কি সেজেছে বাবা, মাসিমণি।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার চলে এলাম তোমাদের জন্য পার্ট টু নিয়ে। কারণ প্রথমে পার্ট ওয়ান তোমাদের দেখিয়েছিলাম, তো এবার দেখাবো পার্ট টু। টু নাইন মানে ইভিনিংয়ে আমরা কি করতে চলেছি, তো স্পেশাল কিছু তোমরা দেখতে থাকো।
এ মামি চলে এসছে, মামি চলে এসছে।
তো এটা আমার বৌদি, তোমরা সবাই চেনো, আমার ব্লগে আগেও দেখেছো। তো এখন সোনা মা সবার কাছে আদর খাওয়ার পালা। তো চলে এলো সোনা মায়ের আর একটা মিমি, এটা সোনা মায়ের খুব প্রিয় মিমি। তো চলো তোমাদের ছাদটা দেখিয়ে দিই। তো আমিও রেডি হয়ে গেছি, একদম রেডি হয়ে চলে এলাম, ছাদটা দেখিয়ে দিলাম। তো ডেকোরেশনটা খুব ভালো হয়েছে। সাজটা আমি সেজেছি, কিন্তু বৌদি আমার শাড়িটা পরিয়ে দিয়েছে। বৌদি খুব শাড়ি সুন্দর পরায়। তো চলো এবার টুনাইকে নিয়ে চলে আসি আমরা। তো সোনামায়ের কাকাইরাও চলে এসছে, সোনামায়ের মামাইরাও চলে এসছে, একে একে সবাই আসছে।
হ্যাপি birthday, ওই যে ওই যে brithdaygirl.
তো চলে এসেছে সোনামায়ের কেক, দু দুটো কেক, খুব সুন্দর কেকগুলো হয়েছে, খুব টেস্টিও লেগেছে খেতে, বাট ডেকোরেশন দারুণ। চলো কেক কাটা যাক।
কেকের ছবিটা তোল, বড় কেকের ছবিটা তোল।
ফোকাস করো, ক্যামেরা কো ফোকাস করো, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ফোকাস করো, হ্যাঁ ফোকাস করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
অমিতকে খুব সুন্দর লাগছে।
আমি দাড়িটা কাটলি কেন ভাই?
খুব সুন্দর লাগছে ভাই, ভালো লাগছে, দারুণ কিউট লাগছে তোকে। এটা সব কেরকমে কেরামতি। ভর্তি হয়েছে তো কেরকমে? ও
এই তো
ভর্তি হবে বলে ভর্তি হবে বলে
কেরিওগ্রাফার কেরামতি।
ভর্তি হবে।
যা ইচ্ছা।
এখানে
অমিত দেখি
হাতে নিয়ে যা, দাঁড়া।
বন্ধু
ক্যামেরা কো ফোকাস করো। এই লোক উঠে যাচ্ছে বুঝলে, এই
আমি ধরে নিয়েছি সুন্দরবনকে।
আমি এই জন্য এ এই জন্য ঘিয়ে ভাজা হয়ে যাচ্ছে। এই
কেক কাটা কমপ্লিট, এবার নাচ গান হচ্ছে। এর পাগলামিটা শুধু দেখতে থাকো তোমরা। সত্যি খুব খুব মজা হয়েছে সোনামায়ের birthday তে, খুব মজা হয়েছে।
सखिया फंसेगी तू एक दिन, हाँ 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 तो हो गई शोकिया सोकिया तू बचा ले पला।
सच झूठ हम क्यों सबको बताए, मैं भी हूँ मस्ती में, तू भी है मस्ती में। आई।